আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আমি যদিও অনেক সকাল থেকে শুরু করি নাই, কারণ ঘুম থেকে উঠছি, তারপরে হচ্ছে সব কাজ শেষ করলাম, নাস্তা করলাম, রুমে কিছু এতক্ষণ বসেছিলাম। এখন চুলে যে রাতে বেনি করে ঘুমাইছিলাম, তো বেনিটা এখন খুলবো, তারপরে আবার রান্না করতে যেতে হবে, দুপুরে রান্না বান্না। তো ভাবলাম যে আপনাদের সাথে এখান থেকে আজকে ব্লগটা শুরু করি। অনেকে আমার ডেইলি ব্লগ দেখতে চেয়েছেন যে আমি সকাল থেকে কি কি করি। আসলে আমার সময়ের জন্য না করা হচ্ছে না, তবে ইনশাল্লাহ আমি একটা ডেইলি ব্লগ দিব যে আমি সকালে কয়টার সময় ঘুম থেকে উঠি, তো এগুলা কি কি করি সারাদিন, তো ডেইলি ব্লগ আমি একটু দিব ইনশাল্লাহ। তো আমার চুল বেনি করে ঘুমাইছে, দেখেন সুন্দর হয়েছে তো, একবারে কার্লি হেয়ার হয়েছে। দাঁড়ান এইভাবে একটা ছবি তুলে নেই, তারপর আবার ভিডিওতে আসতেছি। চুলটা আসলে কার্লি হেয়ার হয়ে গেছে বেনি করার পরে, ভালোই লাগতেছে। চিরুনি করি। এখন রান্না বান্না করতে যাব রান্নাঘরে। এতক্ষণ বসেই ছিলাম, তো এখন ভাবলাম যে রান্না বান্না যেহেতু করব সেহেতু ব্লগটা এখান থেকে স্টার্ট করি। এইভাবে বেনি করে রাখলে আর মেশিনে কার্ল করতে হয় না, এমনি চুল কার্ল হয়ে যায়গা। প্রথমে একটা এরকম খোপা দিয়ে চুল বানা বাঁধবো, বেঁধে এইভাবে ই করে এইভাবে বা ই করবো। এই যে আমি আসলে এইভাবে বাঁধি কেন জানেন? এইভাবে চুল বাঁধলে চুলটা শক্ত হয় থাকে, আমি কাজ করার সময় আমার চুলে ডিস্টার্ব করে না, আমার চুল এরকমই থাকে, চুল এদিক থেকে ওদিক থেকে পড়ে না। তো এই জন্য আমি সবসময় এইভাবে শক্ত করে বেঁধে তারপরে আমি কাজ করি, যাতে অন্তত কাজের সময় আমার চুলে ডিস্টার্ব না করে। তো দেখি আপনাদের সাথে আজকের ভিডিওটা কি কি দিয়ে শেয়ার কি কি শেয়ার করি। তো আপনারা আশা করি ফুল ভিডিওটা জুড়ে থাকবেন আর দেখবেন। তো আরবিদের ভাত আমি কিভাবে মারগালি দেখেন, এখানে বড় একটা আমি সিলভারের একটা ইয়া নিয়ে নিছি, ছিদ্র ছিদ্র, ওইটার ভিতরে আমি যে ভাত হয়ে গেছে এভাবে ঢাইলা দিলাম ঝরা দেওয়ার জন্য। এই দেশে আমাদের দেশের মতো ওই যে ভাত মানে আমাদের দেশে যেভাবে মার গালে ইয়া ইয়ের উপরে দিয়ে মানে যে কোনো একটা ইসের উপরে দিয়ে গালে, কিন্তু ওইটা ওইভাবে আমরা করি না। আমরা এই যে এরকম একটা নিচে ছিদ্র ছিদ্র পা ইয়ের ভিতরে ঢাইলা দেই, তো একা একা পানি ঝরে যায়। এখন আমি এই যে এটার উপরে বসায় রাখবো কিছুক্ষণ, তারপরে পানি সব ঝরে গেলে আমি হটপটে বেড়ে রাখবো। তো আজকে আমি সালোনা রান্না করতেছি। তো দুই তিন দিন বিরিয়ানি খাইছে, তো আজকে আমার ম্যাডাম বলছে সালোনা রান্না করতে। সালোনা রান্না করতেছি। এখানে আমি মুরগির মাংস দিয়ে দিলাম, আর হচ্ছে আলু, তারপরে বেগুন আর হচ্ছে লাউ, এগুলো আমি দিয়ে দিলাম। এখন সুন্দর মতো কষায় নিব। তো ওরা হচ্ছে সালোনা খায় হচ্ছে বৃহস্পতিবার আর রবিবার। তো বৃহস্পতিবার অন্য খাবার রান্না করা হয়েছিল, এজন্য সালোনা রান্না করা হয় নাই। তো আমার ম্যাডাম আজকে বলতেছে সালোনা রান্না করতেছে, ম্যাডামের দুপুরে ভাত খাবে না, রুটি দিয়ে খাবে। কারণ ম্যাডামে ইদানিং হচ্ছে রাতে খাবার খায় না, আবার দুপুরেও খুব কম খায়। কেন খায় আমি জানি না, স্কুলে হয়তো বা বেশি খাওয়া দাওয়া করে, এর জন্য বাসায় এসে খাবার খেতে চায় না তেমন। তো আমার রান্না বান্না শেষ, দেখতে পারতেছেন এখন আমার সব কাজ শেষ। আমি চুলা টুলা সব পরিষ্কার করে নিছি, এখন রান্নাঘরটা মুছে ফেলবো। ওইদিকে আমি কাপড় চোপড়ও ধুইতেছি।
তাহলে আমার কাজ আজকের মতো শেষ হয়ে যাবে। তো এই তো রান্নার সালোনা রান্না এখন ঢাইকা রাখলাম। তারপরে দেখেন গতকালকে আমাদের খাসির মাংস কিনে নিয়ে আসছিল রান্না করা দুপুরে। তো এই মাংস বা আমার ম্যাডামের মেঝো মেয়ে বিড়ালের জন্য রাখছিল, ও আবার দিতে ওর মনে নাই, পরে রাইখা দিছে। আমি একটু আগে দেখি যে মাংসের গন্ধ আসতেছে, পরে ওই স্টোর রুমে গিয়া দেখি ওই মাংস বিড়ালকে খাইতে দেয় নাই, তো আমি বের করছি বিড়ালকে দিব। আর এখানে দুইটা কলা দেখতে পারতেছেন, এই দুইটা কলা আমার ম্যাডাম এখান থেকে নিতে বলছে আমার রুমে মানে খাওয়ার জন্য। তো আমি কলা দুইটা নিয়ে নিলাম। আর এই যে মাংসগুলো এখন আমি বিড়ালকে দিয়ে দিব, কারণ গতকালকে দেওয়া হয় নাই, আর শীতের দিন তো নষ্ট হয় নাই, ভালোই আছে। আর এই দেখেন আমি কাপড় চোপড় ধুইতেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।